টোটাল বাসাইল সখীপুরে একমাত্র বিএনপির প্রার্থী ব্যতীত, জামাতি বলেন, ওই রাসেলি বলেন, কাদের সিদ্দিকী বলেন, এখন প্রত্যেকটা কেন্দ্রে তাদের এজেন্টই খুঁজে পাবে না। আমরা সকলে একটা প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা স্ব স্ব কেন্দ্রে যে যে এরিয়া, একটা কথা আপনারা যে যত কথাই বলো যে এই ক্লাবে রাসেলের টাকা ঢুকছে, এই ক্লাবে জামাতের টাকা ঢুকছে, আমি আপনাদেরকে একটা কথা বলে দিই, টোটাল বাসাইল সখীপুরে একমাত্র বিএনপির প্রার্থী ব্যতীত, জামাতি বলেন, ওই রাসেলি বলেন, কাদের সিদ্দিকী বলেন, এখন প্রত্যেকটা কেন্দ্রে তাদের এজেন্টই খুঁজে পাবে না। যে কারণে বাংলাদেশের বৃহত্তর দল হলো জাতীয় দল বিএনপি। আওয়ামী লীগের চিহ্ন নাই বাংলাদেশে। এখানে হয়তো অনেকে আওয়ামী লীগে ভোট দিচ্ছেন বা আওয়ামী লীগ করেন, ঠিক আছে, কিন্তু আওয়ামী লীগের চিহ্ন নাই এখন বাংলাদেশে। যে কারণে বিএনপি ব্যতীত আপনারা দেখতে পাচ্ছেন 25শে ডিসেম্বর তারেক রহমান দেশে আসছে, কি পরিমাণ মানুষ তাকে স্বাগত জানাতে রাস্তায় রাস্তায় গেছে। আমাদের তিনবারের প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া 30শে ডিসেম্বর উনি ইন্তেকাল ফরমাইছেন, আল্লাহ পাক ওনাকে বেহেশত নসিব করো। আপনারা নিজেরাই জানেন, টিভি চ্যানেল, ইভেন গুগল ম্যাপে ওনার লোক ধারণ ক্ষমতাটা গুগল কালেক্ট করতে পারে না। গুগল কালেক্ট করতে পারে না যে কি পরিমাণ লোক কতটুকু এরিয়া নিয়ে আসছিল। তার মানে আনুমানিক ধরা হইতেছে 1 কোটি থেকে 1 কোটি 40 লক্ষ মানুষ তার জানাজায় অংশগ্রহণ করছে। এটাতে কিন্তু বোঝা যায় যে আপনার বাংলাদেশ, আগামী বাংলাদেশটা বিএনপি ব্যতীত কারো স্বপ্ন দেখাটাও মানে ওটা দুঃস্বপ্ন হয়ে দাঁড়াবে। যে কারণেই আমরা যদি সকলের জায়গা থেকে সকলে একত্র হইয়া যার যার জায়গাটা ঠিক রেখে আমরা যদি আহমেদ আজম ভাইয়ের জন্য একটু চেষ্টা করি, আমাদের বাসাইল থেকে কিন্তু একটা এমপি খুব সহজে আমরা পেয়ে যাবো ইনশাআল্লাহ। কালকে পৌলিতে আপনার নেওয়াজ আলী পীর সাহেবের অনেক বড় 53তম ওরস একটা ই হয় প্রতি বছরই। তো সেখানে প্রায় আমাদের কাঞ্চনপুরের থেকে পৌলির লোকজনটা বেশি হয়। এটা মামুন ভাই ভালো জানে, কারণ সে প্রায় 10টা বছর এইগুলাতে সময় দিছে। তা আমি আসলে নতুন হিসেবে সেই জায়গায় কালকে গেছিলাম, কালকে আমি সেখানে প্রায় 15-20 মিনিট বক্তব্য রাখছি। তাতে আমি সখীপুরদের কাছে অনুরোধ জানাইছি, আমাদের পক্ষ হয়ে যেন তারা একটু কাজ করে, মানে তারা যেন আমাদের এই যে একবারের জন্য আমাদের বাসাইল থেকে এমপিত্বরা তারা আমাদের সাপোর্টিংটা দেয়। সেখানে সখীপুরের কিছু মেম্বার, কিছু নেতৃবৃন্দ ছিল, তারা এক পর্যায়ে একটা কথা বলছে যে আমরা সখীপুর থেকে 70% ভোট ইনশাল্লাহ এবার আমরা ধানের শীষে আহমেদ আজমকে দেবো। তাহলে তারা সখীপুর থেকে যদি আমাদেরকে 70% ভোট দেয়, আমরা বাসাইল যেখানে বিএনপির ঘাঁটি, এখনো অনেকের আওয়ামী লীগ বা অন্য অন্য দলের ডায়লগ এলো, এখন আমাদের বাসাইল কাঞ্চনপুর স্বাধীন হয় নাই, সেই ক্ষেত্রে তো আমাদের দুশ্চিন্তা করার কোনো সুযোগ নাই। আমি সকলকে অনুরোধ রাখবো যে 12 তারিখের নির্বাচনে সকলেই যার যার জায়গা থেকে সুন্দরভাবে ধানের শীষের হয়ে কাজ করব। এই জায়গাতে অন্য কোনো লোক যেন ঘাপটি মারতে না পারে, ঢুকতে না পারে, এই স্কোপটা আমরা কেউ দেবো না ইনশাআল্লাহ।